মুখে বলো, মুখে।
জি,
কয়জন আসছো?
আমি একাই।
তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
মাথা উঁচু করো। পুরুষ। আচ্ছা, রোগীর সাথে কত বছর? রোগীর সাথে কত বছর? কথার সাথে সাথে উত্তর দিতে হবে, আমার প্রশ্নের সাথে সাথে উত্তর দিতে হবে। রোগীর সাথে কত বছর ধরে আছো বলো? ইচ্ছা করে ধরছো
আমার চালান করছে।
কোনো মানুষে?
জি।
কত বছর আগে এটা চালানটা করেছে? কত বছর আগে? কি বলো না কেন, কত বছর আগে চালান করেছে বলো?
মাসখানেক আগে।
মাসখানেক আগে। জোরে বলো, জোরে কথা বলো।
মাসখানেক আগে।
কি এক মাস ধরে অসুস্থ?
অসুস্থ আর আগে থেকে আর কবিরাজ করে সারাইছে, আইতেছে যাইতেছে।
সবকিছু সত্যি কথা বলো, এক মাস মিথ্যা কথা বলো তো কেন? কয় মাস আগে বা কয় বছর?
কেরা চালান করছে?
জিন কখনো কারো নাম বলে না। বলো, তাড়াতাড়ি বলো, কয় মাস বা কয় বছর আগে?
এক মাস আগে।
এক মাস আগে রোগীর সমস্যা ছিল না?
হ্যাঁ ছিল।
তখন কি সমস্যা করতো?
এগুলো অন্য মাসে, অন্য অন্য জিনেরা।
জোরে বলো। অন্য জিনেরা। তুমি আসছো এক মাস আগে, তুমি ছাড়া এখন আর কেউ আছে? তোমার নাম কি?
সালাম।
জোরে বলো।
সালাম।
সালাম। এখন তুমি ছাড়া আর কেউ নেই? কি করতে বলছে চালান দিয়ে? কি করতে বলেছে?
রোগীর অসুস্থ বানার জন্য।
তা তুমি অসুস্থ বানাইছো? কি অসুস্থ বানাইছো? কি ক্ষতি করছো রোগীর? তাড়াতাড়ি বলো, কি ক্ষতি করছো?
করতে পারি না এখনো।
জোরে বলো।
করতে পারি না এখনো।
কিছু করতে পারোনি? তা যদি না করো তাহলে কি আসে আমার কাছে আসতো? তাড়াতাড়ি বলো, কি কি ক্ষতি করছো রোগীর শরীরে, কি কি সমস্যা করছো? এই তাড়াতাড়ি বলতে হবে।
রোগীরে কালকা ব্যথা দিছি
শরীরে ব্যথা দিছো ভিতরে?
ভিতরে,
আর কি করছো?
আর বেশি কিছু করি নাই,
আর কি করছো সেটা বলো।
করি নাই বেশি কিছু।
শুধু এই ব্যথা দিছো?
হ্যাঁ, আর খালি যে খালি যা খাইছি এটিই করছি, যা খাইছি।
শরীরে কোথায় ব্যথা দিছো? হ্যাঁ, শরীর শরীর ঝাঁকাইছো?
হুম।
আর কি করছো?
আর কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই।
তুমি থাকো কোথায়? থাকো কোথায় তুমি?
অনেক দূরে,
কোথায়? অনেক দূরে কোথায়?
তাড়াতাড়ি উত্তর দিতে হবে। আমি এখনো লাঠি ব্যবহার করিনি। তাড়াতাড়ি, অনেক দূরে কোথায়?
রাজস্থানে।
রাজস্থান, ভারতের রাজস্থান।
যে সত্যি, ওইখান থেকে আমার এক ত্রান্তিকে চালান করছে।
সত্যি? রাজস্থানের তান্ত্রিক এখানে চাই, সেই তান্ত্রিক কি রোগীকে চেনে?
না, এই দেশে আইনা করে চালান করছে।
ও আচ্ছা, তান্ত্রিক কোথায়, কোন জায়গায়?
তান্ত্রিকের নাম কি?
আমি বললাম না জিন কখনো কোনো মানুষের নাম বলে। তান্ত্রিকের বাড়ি কোথায়? বাংলাদেশে? মুখে বাড়া।
জি।
কোথায়? বাংলাদেশে কোথায়?
খুলনা।
আর রোগীর সাথে কারো শত্রুতা আছে?
জি।
কি শত্রুতা?
জায়গা সম্পত্তি নিয়ে শত্রুতা।
জায়গা জমি দ্বন্দ্ব আছে?
জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। আমরা মানে আগে যত জায়গায় গেছি বলছে যে এগুলা যত তান্ত্রিকের কাছে বলছে যে এগুলা আমার ভাইয়ের এক মুক্তি, উনি বলছে যে 5 বছর 6 মাস দিন আগে
এই যে তার জমিনে দ্বন্দ্ব, জায়গা জমি দ্বন্দ্ব থাকলে বা কারোর সাথে গ্যাঞ্জাম থাকলে কি সে কবিরাজের কাছে চলে যায়, তান্ত্রিকের কাছে যায়?
জি।
তার ছেলে। আর এই যে ক্ষতি করেছে, পাঠিয়েছে, কোনো প্রমাণ আছে? তার জমির সাথে তার জমিনে দ্বন্দ্ব আছে, ধরে নাও যে তার কোনো ভাইয়ের সাথে দ্বন্দ্ব আছে, তারা যে করেছে এর কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আছে।
কি প্রমাণ আছে? তাড়াতাড়ি বলো, কি প্রমাণ আছে বলো।
প্রমাণ প্রমাণ তো ধরেন আমার তো হের বাইরে চালান দেয়নি, আমারে তো চালান দিছে। হেগো বাড়িতে একজন ইয়া ছিল, লোকান ছিল, ই করেন হের বউর কাজ চিকিৎসা করার জন্য।
হ্যাঁ, চিকিৎসা করার জন্য। হ্যাঁ,
পরে লাস্টে হেই লোক হেরা বিদায় করে দিছে, আমারা তো হেই লোকে পাঠাইছে।
চিকিৎসা, ও চিকিৎসা নিয়ে বিদায় করেছে না চিকিৎসা ছাড়া?
চিকিৎসা করছে মতন হের হেই লোকটা হের মেয়ে বিয়ে করতে চাইছিল,
আচ্ছা, তারপর
কিন্তু হেরা এটা বুঝতে পারছে, কিন্তু তারপরে সেই লোকটারে হেরা তাড়াতাড়ি করে বিদায়।
বিয়ে করতে চাওয়া এটা তো খারাপ না,
কিন্তু
পরকীয়া করা, প্রেম প্রীত এগুলো খারাপ। যদি কাউকে ভালো লাগে বিয়ের প্রস্তাব দেয়, এটা খারাপ না কি? এটা খারাপ? প্রস্তাব দেওয়া তো খারাপ না, কিন্তু হচ্ছে গোপনে লটর পটর করে এগুলো তো খারাপ, ঠিক আছে। তাই সে কবিরাজ, এটা কি কবিরাজ না হুজুর?
পরে ও এটা কবিরাজও না, এটা হুজুরও না,
কবিরাজ নিয়ে এসেছিলেন? আচ্ছা, প্রস্তাব দিল আপনার মেয়ের বিয়ের প্রস্তাব, এই থামো, বিয়ের প্রস্তাব দিল, আপনার কি তুচ্ছ তাচ্ছিল্য করছেন বা রাগ করে বা হুমকি?
এটা নাকি।
ওই সমস্ত কিছু না পরে কইছে যে চিকিৎসা হয়েছে ফানা দানা দিয়া এরা অপারেশন হয়েছে বিদায় করেছে।
পরে প্রস্তাব দেওয়ার পরে কি করছেন?
প্রস্তাব দেওয়ার পরে এর বউ গ্রহণ আছে, এর কাছে কেমন বিয়ে দিয়েছিল।
ও আচ্ছা, না, সে যে প্রমাণ, সে যে পাঠিয়েছে এটা তো কোনো প্রমাণ, এটা মিথ্যা কথা বলছে। এখন তুমি কি থাকবে নাকি চলে যাবে? বউ থাকা সত্ত্বেও যে প্রস্তাব দেওয়া যাবে না, এটা তো খারাপ না। আপনার যদি ক্ষতি করতো, আপনার মেয়ের ডিস্টার্ব করতো, এটা খারাপ ছিল। বিয়ের প্রস্তাব দিয়েছে, এটা খারাপ।
ঠিক আছে, এই জন্য
হ্যাঁ, আপনাদের ভালো লাগে না, আপনাদের নেই, এটাই। কিন্তু বউ থাকলে যে আর একজনকে প্রস্তাব দেওয়া যাবে না, এটা রাষ্ট্রীয় আইনেও নিষিদ্ধ না, ইসলামিক শরীয়তেও নিষিদ্ধ না।
তাহলে তো না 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 না, তার তো খানা দানা দিয়ে দিছি, তাহলে লাইগা লাগবে না বাইরে।
জি, এটা মিথ্যা কথা বলতেছে। না, এটা মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ,
সে যে আসলে সে ঠিক আছে, এরা মিথ্যা কথা বলতেছে।
এইটাও সত্য।
এখন হ্যাঁ, এখন তুমি থাকবে নাকি চলে যাবে?
আমার
চলে যাব।
কয়দিন পরে যাবে আবার?
হ্যাঁ গো, একটা মানতি আছে, এই মানতিটা দিলে আমি চলে যাব।
হুম, ওসব মান্যতা কোনো মান্য চলবে না। দেখ, মান্যতা কি ফায়দা? তুই যাবি কিনা তাই বল। তার মান্যতার সাথে তোর কি সম্পর্ক? তুই যাবি কিনা সেটা বল, নাকি বোতলে ঢোকাবো? যাবি? রোগীরা ছাড়বি? কথা বল, রোগীরা ছাড়বি তুই? কথা বল, তুই রোগীরা ছাড়বি কিনা বল, কথা বল।
বলছি তো, ওটা তো ধরেন
না, মান্য ওটা তার আলাদা, তার ব্যক্তিগত ব্যাপার। এখন তুই যাবি কিনা, রোগী ছাড়বি কিনা সেটা বল,
অজুহাত মান্যতা সেটা আমি দেবো আমার সময়।
তার ব্যাপার। সে কখন এক মাস পরে দিতে, এক বছর পরে দিতে,
হ্যাঁ, মানত করছে এই সমস্ত এগুলো বালা মুসিবত গেলে সে কিছু দান করবো না,
এটা তো ভালো। তার বউ সুস্থ হয়ে গেলে মসজিদ মানুষের দান করবে, গরিব মিসকিনদের দান করবে, এটা তো ভালো।
এটা মসজিদও দান করবো, এটা মসজিদের সাথে
এখন তুই যাবি কিনা সেটা বল। সে এখনো যাবি না, তাহলে বোতলে ঢোক।
মসজিদের সাথে এর সম্পর্ক।
দেখ, আমি তোর কিছু করতে চাই না, তুই বোতলে ঢুকবি নাকি যাবি? জবাই করে দেবো। তুই জানিস আমি কি করতে পারি? যাবি? তাহলে বোতলে ঢোক, ঠিক আছে? ঢুকবি? বোতলে ঢুকবি? মুখ খোল, মুখে কথা বল, বোতলে ঢুকবি কিনা বল। দেখ, আমার তোর বোতলে ঢোকাতে তুই এমনি চলে যা। আর তার যে মান্যতা আছে দান সৎকার, ওটা তার ব্যক্তিগত ব্যাপার।
আমার টাকা হইলে আমি দিয়ে দেবো।
এখনো করতে পারে, এক মাস পরেও করতে পরিশোধ করতে পারে, ঠিক আছে?
আমারে বিদায় করলে কি হইব, আমার বিদায় করলে কি হইব? হ্যাঁ গো আবার রেডি রয়ে রয়েছে, আবার চালান দিব।
সেটা পরে, ওর পরেরটা পরে। তুই যাবি কিনা সেটা বল। তুই যাবি?
শরীরে আছে
দেখ, আমি তোর বোতলে ঢুকাতে চাই না, তুই চলে যা, এমনি চলে যা। যাবি? চলে যা, তুই চলে যা, একবারে চলে যা।
যাবি? এর ভিতরে মানুষের রূপ ধারণ ছেড়ে দেন, মানুষের রূপ ধারণ করবি, ঠিক আছে? নে, পানি খা, পানি খা, পানি খা। বলছি এর ভিতরে মানুষের রূপ ধারণ করবি, ঠিক আছে? মুখে কথা বল। বিসমিল্লাহির রহমানির রহিম। হা কর, ঢোক, ঢোক, তুই ঢুকলে বেহুশ হয়ে যাবে। ঢোক, ঢোক। তাড়াতাড়ি, তুই ঢুকলে বেহুশ হয়ে যাবে। ঢোক, একটু মাথাটা ছোট। ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢুকিস না কেন? তোর মেরে ফেলতাম, জবাকে দেবো না ঢুকলে। ঢোক, ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢোক, তুই ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে। ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমি তোর মেরে ফেলতাম, আমি জবাই করে দেবো। ঢোক, তা মাথায় এত সামনে নিয়ে যাবে না। ঢুকে পড়। বিসমিল্লাহ। মুখ বন্ধ, মুখ বন্ধ। ঢুকে পড়, ঢোক। তাহলে তোরা জবাই খেতে, তুই না ঢুকতে পার তোর জবাই খেতে দেবো, জবাই খেতে দেবো।
জবাই জবাই
হ্যাঁ, তার জবাই করতে দেবো।
জবাই করে।
তুই ঢুকছিস না, তাহলে তোর জবাই করে। এখন আমি মারামারির মধ্যে কম যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নাম কি? আপনার নাম কি?
শারমিন সুলতানা।
এত সময় কি করলাম বলতে পারেন কিছু?
হ্যাঁ,
এত সময় কি হয়েছে বলেন তো, কিছু বলতে পারেন? আমার দিকে তাকান, কি হয়েছে বলেন তো এত সময়? ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন। আমার দিকে তাকান। এত সময় কি হয়েছে আপনার শরীরে? কয়জন আসলে কি করতেছে মনে আছে আপনার কিছু?
একটু একটু মনে পড়ে।
একটু একটু মনে পড়ে না? কি কথা হয়েছে বলেন তো, বলতে পারেন? আমার দিকে তাকান না, কি এত সময় কি হয়েছে বলেন তো?
বলতে পারতাছি না, বলতে পারতাছি না।
জোরে বলেন। আলহামদুলিল্লাহ।